মজা নিচে তাজা হয়ে গেছে।
Hello and welcome back to my channel. আমি দিয়া আর তোমরা দেখছো Diyaas World. Diyaas ওয়ার্ল্ডে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে।
সবাই চলে যাচ্ছে। হাঁটলে হবে না, ও গরমে হাঁটতে পারবে না। এই দেখো ওকে নাও, টাটা বাই বাই করে দাও মাম্মা, বাই বাই।
Bye bye.
চলো আমরা সবাই যাচ্ছি হাবড়া, যাচ্ছি হাবড়া, কাকিমাদের সাথে হাবড়া চলে যাবো। চলো মনীষা তাকা একটু, একটু হাই বল, দেখা যাচ্ছে না।
দুগ্গা দুগ্গা করে রওনা দিয়ে দিলাম। আর এখন আমরা ক্যানিং ট্রেনে উঠে গেছি। তোমরা ভিডিও শুরু দেখে ভাবছো যে এত লোকজন একসাথে বেরিয়েছে, কিন্তু দিদি কেন বলছে যে বা দিয়া কেন বলছে যে ও বাচ্চাকে নিয়ে একা ট্রাভেল করছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা কিন্তু জানতে পারবে যে কেন আমি বললাম যে আমি বাচ্চাকে নিয়ে এই ফার্স্ট টাইম দূরে, এত দূরে ট্রাভেল করছি। তো আমরা দেখো রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে গেছি। আর এই যে ক্যানিং ট্রেনে রবিবার যে এতটা ভিড় হয় সত্যি আমার জানা ছিল না। আর আমার মেয়েকে দেখো, মানে বদমাশিতে কিন্তু ও ছেলেদের থেকে কিছু কম যায় না, ঠিক আছে? যারা ভাবো রুহি খুব শান্ত, খুব ভালো, হ্যাঁ ভালো, খুবই ভালো, কিন্তু দুষ্টুও কিছু কম নয়। দুষ্টুমিতে শিরোমণি আর ওর পাপা ওর ফেভারিট। তো দেখো আমরা সবাই মিলে শিয়ালদা পৌঁছে গেলাম। এখানে মনীষা, মনীষার দিদি, কাকিমা, সুমন, আমরা সবাই মিলে এবার রওনা দিয়ে দিয়েছি ট্রেন থেকে নেমে। তো ট্রেন থেকে নেমে আমরা এখন সাউথ থেকে নর্থের দিকে এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতে যেতে মনা দেখো দিব্যি বেশ গাড়ির উপরে বসে সুন্দর করে এগিয়ে যাচ্ছে। ওর তো মজাই আলাদা। এই ছোটোবেলাটা কি আর ফিরে পাওয়া যাবে? যাই হোক, তো এই ছোটোবেলাটাকে এনজয় করে নেওয়াটাই হচ্ছে এখন উচিত। মনার সাথে মনে হয় মাঝে মধ্যে যে আমরাও যদি এই ছোটোবেলায় আবার ফিরে যেতে পারতাম। বাবা মা কত আদরে কত যত্নে একটা বাচ্চাকে মানুষ করে তোলে, তাই না? যাই হোক, আমার মেয়ে তো ওর পাপা মাম্মা দুজনকেই চাই। তো এখানে আমরা শিয়ালদায় নেমে এতটাই গরম লেগেছে যে আমরা একটু পেপসি কিনে নিয়েছি, আর মেয়ে দেখো খাবে, মানে কি বায়না কি বায়না। আর কাকিমারা তো চলে গেল। অ্যাকচুয়ালি আমরা না সবাই একসাথে বেরিয়েছি ঠিকই, ওরা অ্যাকচুয়ালি কাকিমার বাপের বাড়ি না বোনের বাড়ি যাবে, তো মনীষা ওরা সবাই ওই জন্য একসাথেই একই ট্রেনে বেরিয়েছিলাম। তারপরে আমরা তো শিয়ালদা এসে আলাদা হয়ে গেলাম, ওরা দত্তপুকুর যাবে না দত্তপুকুর না বনগাঁ কোথাও একটা যাবে। তারপর আমরা ট্যাক্সি নিয়ে নিলাম হাওড়ার উদ্দেশ্যে। তো হাওড়াতে দেখো চলেই এসেছি, এই যে হাওড়ার ব্রিজ, আর ব্রিজের উপর থেকে যাচ্ছি ট্যাক্সিতে করে। মনা তো প্রচণ্ড ওর ঘুম পাচ্ছিল, কিন্তু ও তবুও ঘুমোতে পারছে না বারবার, মানে প্রচণ্ড বাইরে গরমও ছিল। তো তারপর আমাদের হাওড়ায় পৌঁছে দিয়ে ও তো চলে আসবে। তোমাদের বলে রাখি, এই প্রথমবার কিন্তু আমি আমার মেয়েকে নিয়ে এত দূরে যাওয়ার সাহস করছি। ওই জন্য ওর পাপা বন্দে ভারত ট্রেনের টিকিট করে দিয়েছে যে যাতে মনা বেশি বিরক্ত না করে, ট্রেনে এসি থাকে তাহলে গরম হবে না, আর গরম না থাকলে ও একটু বিরক্ত কম করবে, তারপরে কম টাইমের মধ্যেও আমরা পৌঁছে যাব। তো ওই জন্যই আমরা বন্দে ভারত ট্রেনটাতে যাব। এখানে রুহি দেখো ফুল দমে দুষ্টুমি শুরু করে দিয়েছে, আর আমি হাওড়াতে এসে খুবই বোর হচ্ছে। তার কারণ হচ্ছে কি, আমাদের ট্রেন ছিল 3:50-এ, আর আমরা যেহেতু ক্যানিং থেকে আসবো, আর ক্যানিং থেকে 1 ঘন্টা অন্তর অন্তর ট্রেন, সেহেতু আমাদেরকে একটু আগেই বেরোতে হয়েছে। আমরা প্রায় 1.5 ঘন্টা আগে হাওড়া পৌঁছে গেছি। তো ওই জন্য বসেছিলাম, ওরা বদমাশি করছে, ওর পাপার সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো। আর তারপরে দেখো ফাইনালি ট্রেন দিয়ে দিল। আমরা ট্রেনের কাছে এই যে এগিয়ে আসি, এই যে বন্দে ভারত ট্রেন। আর এখান থেকে দেখো খুবই সুন্দর ট্রেনটার লুক আউট, ভিতরটাও বেশ সুন্দর। আমরা এখানে সবাই দেখছিলাম কয়েকটা ফটো সেশন করছে, ফটো তুলছে, বেশ ভালোই দেখাচ্ছিল। আমরাও এগিয়ে যাচ্ছি। আর ওর বাবা এই ট্রলিতে বসিয়ে ওকে যে কিভাবে ঠেলে ঠেলে নিয়ে যায় আমি বুঝতে পারি না। আমি দেখো একটু বসিয়ে আমি এগোতেই পারছি না, বারবার উল্টে যাচ্ছে কেন যে। আর এখানে দেখো মনা ট্রেনে উঠতে না উঠতেই তার এখন তৃষ্ণা লেগে গেছে, আর আমাকে বাধ্য হয়ে ফিট করাতে হলো ওর পাপা থাকতে থাকতেই। তো আমি এখানে বসে পড়েছি, আর ওর পাপা ট্রেনটাকে দেখো তোমাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছে। তারপর ট্রেনের টাইম হয়ে গেলে ও নেমে যাবে, আর তারপরে আমি আর মেয়ে তো একাই যাব। আর যাচ্ছি হচ্ছে আসলে দুর্গাপুর। তো ইচ্ছে ছিল বন্দে ভারত ট্রেনে আমার কোথাও যাওয়ার, বাট এতটা কাছে এইভাবে যাব সেটা বুঝিনি। তারপরে ওর পাপা হচ্ছে গিয়ে আমাদেরকে বসিয়ে দিল, আর এই যে ওর পাপা এবার চলে যাবে, ট্রেনের টাইম হয়ে গেছে, তাই জন্য মেয়েকে বোঝাচ্ছে বদমাশি করবে না, ভালোভাবে থেকো। আর এই যে আমাদের বিদায় টাইম, খুবই দুঃখজনক, মানে ওকে ছাড়া যেতে আমার ইচ্ছে করছিল না, বাট তাও যেতে হলো, কারণ আমি কদিন দিদির বাড়ি থাকবো, আর ও দোকান বন্ধ করে থাকাটা ওর পক্ষে সম্ভব না। আর পাপাকে দেখো মিস করছে এখন থেকে, কি করছে ওদের দুজনা, এই সময়টা আমার খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, আমরা তারপর ট্রেনটা ছেড়ে দিল। ট্রেন ছেড়ে দেওয়ার পরে দেখো প্রথমেই একটা জলের বোতল দিয়ে দিল, আর এখানে সুন্দর পরিবেশের একটা ভিডিও নিয়ে নিলাম। জলের বোতল তো দিয়েইছে ট্রেনে, প্লাস ওর বাবাও একটা কিনে দিয়ে গেছিলো। তারপরে মেয়ে ঘুমিয়ে পড়লো। বেশ ট্রেনে এসি থাকার কারণে মেয়ে কিন্তু আমাকে একটুও বিরক্ত করেনি, একদম হাওড়া থেকে ট্রেনে ঘুমিয়েছে আর একদম দুর্গাপুরে গিয়ে উঠেছে। তারপর দেখো জিজু নিতে এলো গাড়ি নিয়ে, আমরা ট্রেনে উঠে গেলাম, তারপর বাড়ি পৌঁছে গেলাম। তো খুব ভালোভাবেই এসেছি, কোনো সমস্যা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুকে যারা দেখছো ফলোটা প্লিজ করে নিও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তবে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। চলো টাটা, বাই।